কয়েকদিন আগে যখন বাড়ি থেকে ঢাকায় ফিরছিলাম, রাস্তায় এক জায়গায় দেখলাম চাচা মাটির তৈজসপত্র বিক্রি করছে। তো গেলাম আমি, খুব কৌতূহলবশতই গেলাম, যেহেতু মাটির জিনিস ওগুলো দেখলে ভালো লাগে আর টুকিটাকি জিনিস কিনতেও মন চায়। তো দেখে আমার এই ফ্রাই প্যান পছন্দ হয়ে গেল। চাচাও সেটা বুঝতে পারলো। চাচা আমাকে নানানভাবে পটায়া দুইটা ফ্রাই প্যান ধরায় দিল। দামও খুব বেশি ছিল না। তো চাচা বলল অল্প আগুনে এটা একটু বালি দিয়ে আধা ঘন্টার মতো গরম করতে হবে। তো এখন আমি ঢাকায় বালি কই পাবো? সে যাই হোক, কোনোভাবে আমি বালি ম্যানেজ করলাম। ম্যানেজ করে তারপর এটাকে গরম করলাম, পরিষ্কার করলাম। এখন এটা তো কাজে লাগাইতে হবে। কি করব ভাবলাম ডিম ভাজি করি, এটাই সহজ পদ্ধতি। তো ডিম ভাজি করার জন্য আমি তেল দিয়ে দিলাম। প্রয়োজনের চেয়ে একটু বেশি তেল দিয়েছিলাম, যেহেতু কড়াইটা নতুন। তো তেল দিলাম, ডিম খুব ভয়ে ভয়ে এটার মধ্যে ছাড়লাম, যদি ফেটে যায়। মাটির জিনিস ফেটে যাওয়ার একটা পসিবিলিটি তো থাকেই। শুনেছি গ্যাসের চুলায় নাকি মাটির জিনিস ইউজ করলে ফেটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো ফাটলো না, যাই হোক ডিমটাও মোটামুটি ভালোই ফ্রাই হইলো, যদিও হালকা একটুখানি নিচে দিয়ে লাগছিল, কিন্তু মনে হয় এটা রান্না করতে করতে ঠিক হয়ে যাবে। এর জন্য আমার খুব ভালো লাগছিল। ডিম তো আমি পোচ করে ফেললাম, এবার দেখব খেয়ে এটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, I mean কোনো বাজে গন্ধ-টন্ধ আছে কিনা। তো খাইলাম, খেয়ে দেখি যে না, কোনো প্রবলেম নাই, সবই ঠিক আছে। যেহেতু আমি আগে ইউজ করি নাই সেজন্য আমার এই ব্যাপারটা নিয়ে একটু ভয় ছিল। তো যাই হোক, আমি এই আনন্দে, যেহেতু কোনো প্রবলেম ছিল না, সেই আনন্দে আমি আরও একটা ডিম অমলেট করার চিন্তা করে ফেললাম। পেঁয়াজ টিয়াজ দিয়ে আমি এবার একটা ডিম ভাজি করব। এটা ভাজতে গিয়ে দেখলাম যে না, ভালোই তো কাজ করছে, আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে। তার মানে এটা আস্তে ধীরে রান্না করতে করতে ঠিক হয়ে যাবে, মানে নর্মাল প্যানে যেরকম হয় আর কি। তো আমার সেটা ভালোই লাগলো। এখন যেহেতু আমার কাছে দুইটা প্যান আছে, এটা আমার জন্য সুবিধা হয়েছে। যদি বাই চান্স আল্লাহ না করে একটা ফেটে যায়, আরেকটা আমি কোনোভাবে ইউজ করতে পারবো। এটা দেখেই ভালো লাগছে। আর এটার মধ্যে মাছও ভাজি করা যাবে, হালকা পাতলা রান্নাও করা যাবে। রান্না বলতে ঝোলের রান্না না করে ভাজাভুজি যে রান্নাগুলো আছে সেগুলো করা যাবে। এটা খুব স্যাটিসফ্যাকশন একটা ব্যাপার। তো ভাল লাগছে আমার ব্যাপারটা, যে একটা কাজে লাগার মতো একটা জিনিস। চাচা ভুল বলে নাই, নিশ্চয়ই উনি ইউজ করছে, এটা নিশ্চয়ই উনি প্রুফ পাইছে, এর জন্যই বলছে।